প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার কথায় আপনারা অবাক হবেন না, একটু যাচাই বাছাই করে দেখবেন। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে, যদি তোমরা কোনো কথা শোনো, যদি তোমরা কোনো কথা শোনো তাহলে সেই কথাটাকে যাচাই বাছাই যদি না করে যদি হুট করে বিশ্বাস করে ফেলো, সেটা হবে মিথ্যার নামান্তর। কারণ সে কথাকে যাচাই বাছাই করতে হয়, নইলে সেটা শুদ্ধতা পায় না বা হয় না। যেমন কোনো একটা বিষয়কে পরিপূর্ণ হইতে হলে তিনটে বিষয় আবশ্যক। এটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজের পরিণত করা। বোঝা গেছে বিষয়টা? তো আজকে যে বিষয়টি আমি আলোচনা করব সেটা হচ্ছে যে এই সনাতন ধর্মে যা আছে, ইহুদি খ্রিস্টান ধর্মে তা আছে, পার্সিয়ান ধর্মে তা আছে, ইসলাম ধর্মেও তাই আছে। সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ইউনুস নবীর কাহিনী।
এই একই তো কথা কয়ে যাচ্ছে।
ইউনুস নবী ইউনুস নবীর কাহিনী সনাতন ধর্মেও আছে, সনাতন ধর্মে আছে কিভাবে আমি সেটা বলি, আর বাকিটা তো আপনারা জানেনই, তাই না? সেখানে বলা হয়েছে যে ঘটোৎকচ নামে একজন মস্ত বড় সম্রাট ছিলেন, বাদশা ছিলেন, রাজা ছিলেন। তিনি একবার ভ্রমণে বের হলেন। ভ্রমণে বের হতে হলে উনি ঘুরতে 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 সারাদিন ঘুরতে ঘুরতে ক্লান্ত। তখন তিনি পানি খাওয়ার জন্য একটা জলাশয়ের ধারে যায় এবং পানি খেতে গেলে একটা মস্ত বড় মাছ তাকে গিলে ফেলে। মস্ত বড় মাছ গিলে ফেললে তখন সে সেখানে মশাল জ্বালায়। মশাল জ্বালায় দেখে যে আমি মাছের ভিতরে আছি। তখন সে সেই ঈশ্বরকে ডাকতে থাকে, ঈশ্বর তাকে সাহায্য করে এবং তার যে খাপে ভরা তলোয়ার ছিল সেই তলোয়ার দিয়ে তার পেট ফেড়ে সেখান থেকে উদ্ধার হয়ে আসে। এরকম দিয়ে একটা বর্ণনা আছে, আমি স্পষ্ট করে বলতে পারতেছি না, আর খুব ছোটোখাটো ঘটনা আর কি। এই কাহিনীটা তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে। সেটা হচ্ছে যে জোনার কাহিনী। জোনা নামে একজন পুরোহিত ছিল, একজন ধর্মগুরু ছিল। তিনি এভাবে জাহাজ থেকে ওই যে সাগরে পড়ে মাছে খায়, পরে তিনি ঈশ্বরের নাম নেন, তারপরে সেখান থেকে উদ্ধার হয়ে আসে। আবার আমাদের ইসলাম ধর্মে আছে যে ইউনুস নবীকে মাছে গিলে ফেলে। এ নিয়ে লম্বা কাহিনী আছে, আমি সেখানে যাব না লম্বা কাহিনী বলতে। তো একটা ঘটনা ঘটছিল এই জাহাজে। তখন সেখানকার জাহাজের লোকজন বলল যে এই জাহাজে একজন দোষী ব্যক্তি আছে, কে সে? শিকার যাও। তো ইউনুস নবী স্বীকার গেল যে হ্যাঁ, আমি সেই দোষী ব্যক্তি। তখন তাকে পানিতে ফেলে দেওয়া হয়, পরে মাছে খেয়ে ফেলায় এই। কিন্তু সে সেখানে মরে নাই।
কারণ সে সেই ঈশ্বরের নাম বা আল্লাহর নাম নিচ্ছিল। পরে এই আল্লাহর নাম নেওয়ার ফলে সে আর মাঠে মাছের পেট হজম হয় নাই, পরে মাছ তাকে বমি করে নদীর পাড়ে ফেলে যায়। সেখানে লাউ গাছ গজায়, সেই লাউ গাছের ছায়া সে থাকে। তারপরে আস্তে আস্তে অনেক লম্বা কাহিনী আছে, আমার স্পষ্ট মনেও নাই। তো মোটামুটি এই যে যে ঘটকচতের কাহিনী এবং ইহুদি খ্রিস্টানদের জোনার কাহিনী এবং ইউনূসের কাহিনী, এই ঘটনাগুলো মূলত এক এবং অভিন্ন, কিন্তু সময়ের ব্যবধান অনেক। কারণ সনাতন ধর্মের দাবি যে আমাদের এই ধর্মের বয়স হচ্ছে একুশ লক্ষ বছর, আর ইহুদি ধর্মের বয়স হচ্ছে সাড়ে তিন হাজার বছর, খ্রিস্টান ধর্মের বয়স হচ্ছে আড়াই হাজার বছর, আর মুসলমান ইসলাম ধর্মের বয়স হচ্ছে চোদ্দোশো আটচল্লিশ বছর। বোঝা গেছে? এই ব্যবধানের কারণে এই কাহিনীগুলো অনেক পরিবর্তন, অনেক পরিবর্ধন, অনেক হ্যাঁ পার্থক্য হয়ে গেছে। এই যা বিষয়, কিন্তু মৌলিক বিষয়গুলো এক, যদি আপনারা দেখতেন। একটা কথা বলি, যেহেতু কয় মিনিট হয়েছে, মাত্র চার মিনিট হয়েছে। আমরা যদি সনাতন ধর্মের কথা বলি বা এই ভারতবর্ষের কথা বলি, তাহলে দুইজন ব্যক্তির কথা বলতেই হয়, তারা হচ্ছে রাম এবং শ্রীকৃষ্ণ। তো রামের পিতা তো দশরথ, রামের পিতা দশরথ তো রাজা ছিল, এটা আমরা সবাই জানি।
তাড়াতাড়ি কই আর
তো উনি রাজা থাকাকালীন অবস্থায় ওনার কোনো ছেলে মেয়ে ছিল না, অথচ তিন তিনটা স্ত্রী। তখন উনি খুব মনক্ষুণ্ণ অবস্থায় উনি অগ্নিতে যজ্ঞ করতেছিল। তো অগ্নি মানে আগুনের পূজা করতেছিল। এই আগুনের মধ্য থেকেই একটা চতুষ্কোণ জ্যোতি বের হয়ে বলো যে, হে দশরথ, কি তোমার মনোরথ? হে দশরথ, কি তোমার মনোরথ? বলো, হে ভগবান, তুমি তো আমাকে সবই দিছো, রাজ্য দিছো, রাজপাট দিছো, সিংহাসন দিছো, সম্মান দিছো, হ্যাঁ, কিন্তু আমার তো সুখ নাই মনে। কেন? আমার তো কোনো সন্তান নাই। পরে তিনি সেই আগুনের মধ্যে থেকে, ভালো করে খেয়াল করবেন, সেই যে জ্যোতি, জ্যোতিময় ঈশ্বর, সেই জ্যোতিময় সেই কি দিল, পায়েস দিল যে যা, এটা তোর স্ত্রী খাই দিস। তিনজন স্ত্রী ছিল। তো এইটা খাওয়াই দেওয়ার পরে রামের জন্ম হলো, শত্রুঘ্নের জন্ম হলো, লক্ষ্মণের জন্ম হলো, আর রাম, লক্ষ্মণ, শত্রুঘ্ন, আরেকজন কি জানি, আর আরেকজনের নাম কি জানি, চার ছেলে তো, দশরথের চার ছেলে না, রাজা দশরথের চার ছেলে, আরেকজন কি, রাম, শত্রুঘ্ন, লক্ষ্মণ, ভরত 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 মনে পড়ছে। এই তিন স্ত্রী পেটে চার ছেলে হয়, রাম, ভরত, শত্রুঘ্ন আর হচ্ছে লক্ষ্মণ, এই চার ছেলে জন্ম। বোঝা গেছে? তাহলে ঈশ্বর জ্যোতিময়, আমরা জানলাম এই রামের থেকে ঈশ্বর জ্যোতিময়। এবং আমরা যদি শ্রীকৃষ্ণের জীবনীতে যাই, তখন এই কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন শ্রীকৃষ্ণ বলল যে হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের যে প্রকৃত রূপ সেটা দেখতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলল যে না, তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। তো বললো যে আমার তো ভীষণ ইচ্ছে। বললো ঠিক আছে, তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করতেছি। তখন জ্ঞান চক্ষু দান করলে তাহলে দেখলো যে তার মুখের ভিতরে, অর্থাৎ কৃষ্ণের মুখের ভিতরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজমান। আর একটা রূপ বিশ্ব রূপ দেখা দেখা দিয়েছিল, সেটা হচ্ছে জ্যোতিময়। ভগবদ গীতায় বলা হয়েছে যদি কেহ ই সরি ভগবদ গীতায় বলা আছে যে যদি আকাশে সহস্র সূর্য উদিত হয়, ঈশ্বরের রূপ বা ঈশ্বরের জ্যোতি তাহার তুলনায় কিছুই নয়। তাহলে আমরা দেখলাম যে এই রামের পিতার জীবনও সেই ঈশ্বর জ্যোতিময়, আবার শ্রীকৃষ্ণের সময় দেখলাম সেই ঈশ্বর সহস্র সূর্যের ন্যায় এ বলা হয়েছে। এটা আবার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈশ্বর আছে জ্যোতিময়। এটা আছে আপনার সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে ঈশ্বরের রূপ কেমন সেটা বিস্তারিত বর্ণনা আছে, দেখবেন। আর সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। এই কথাই কিন্তু ভগবদ গীতায় আছে। আর সূরা শুরার একান্ন নম্বর আয়াত যদি আপনারা দেখেন তাহলে সেখানে দেখা যাবে যে আল্লাহ বলতেছে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখে। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। আবার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হীরা গুহায় বসে ধ্যান সাধনা করে সৃষ্টিকর্তার দর্শন পেয়েছেন, ঠিক এরকমটি নারদ মুনি নারদ মুনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করার পরে এক পর্যায়ে ঈশ্বর তার সাথে দেখা দেন। তখন সে তো চমকে দেয়, বলে হে ভগবান, তুমি কোথায় থাকো গো? তখন ভগবান বলো যে যেখানে আমার গুণগান হয় আমি সেখানে প্রকাশিত হই। আমি এই এই নারদ একজন মহাজন আর কি, মানে মনু শতরূপার পরে যে বারো জন মহাজন তার মধ্যে একজন মহাজন হচ্ছে এই নারদ মুনি। এই নারদ মুনির সাথে ঈশ্বরের দেখা হয়েছিল কোথায়? মন্দাকিনী নদীর তটে। এরপরে আবার যদি আমরা পার্সি ধর্মে যাই, তো পার্সি ধর্মেও এই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরস্টার, তিনি নদীর মোহনায় বসে বসে ধ্যান সাধনা করতেছিলেন। তো এই ধ্যান সাধনা করার এক পর্যায়ে ঈশ্বরের এক দূত, that's mean archangel, archangel এসে দেখা দেখা দিল এবং কথা বললো যে পৃথিবীর মানুষ তো অধার্মিক হয়ে গেছে, তুমি তাদেরকে ধর্ম শিক্ষা দাও।
কীভাবে ধর্ম শিক্ষা দেবো? বলো ঠিক আছে চলো। তখন এই আর্ক অ্যাঞ্জেল সেই পার্সিয়ান ধর্মের যে জরুস্টার তাকে নিয়ে যায় সেই মিরাজে বা বিরাজে, সেটা আরও পাঁচ হাজার বছর আগের ঘটনা। পরে নিয়ে যাওয়ার পরে ঈশ্বরের ওখানে তিনি সেই ঈশ্বরের সাথে কথা বলেন, তারপরে স্বর্গের সুখ শান্তি আরামায়েশ, তারপরে সেই হুর গেলেমান দেখে আসে, তারপরে নরকের দুঃখ কষ্ট যন্ত্রণা সেগুলো দেখে তারপরে তিনি দশ বছর দশ বছর মিরাজে ছিলেন বা ঊর্ধ্বগমনে ছিলেন। তারপরে পৃথিবীতে ফিরে আসে যখন পাহাড়ে নামে তখন অগ্নিবৃষ্টি হচ্ছিল, এরকম বর্ণনা আছে। বোঝা গেছে বিষয়টা? কিন্তু আমি বলতেছিলাম যে এই যে জরস্টান বা পার্সি ধর্মে মিরাজের কথা বলা আছে, ধুর ওরা তো অগ্নি উপাসক। দেখেন তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আগুনকে সাক্ষী রাখে বলে তারা অগ্নি উপাসক। মানে এই ধর্ম মূলত হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে সৃষ্টি হয়। এটা আসলে ধর্ম ওইটাই, সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যে বলা নামই হচ্ছে ধর্ম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাথা গরম হয়ে গেছে।